Jene Rakho চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা আলোচনা করব বৃষরাশির অলৌকিক ঘটনাগুলো সম্বন্ধে এবং Maha Rajyog এর প্রভাব নিয়ে। তবে এই বৃষরাশির Maha Rajyog সম্বন্ধে বলার আগে অবশ্যই বৃষরাশির বৈশিষ্ট্যটা একটু বলে দিই। বৃষরাশি হল রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং তার অধিপতি হলেন শুক্র। এই রাশির জাতক জাতিকারা সাধারণত ধৈর্যশীল, স্থিতিশীল এবং শারীরিকভাবে আরামপ্রিয় হন। বৃষরাশির মানুষেরা খুব ধৈর্যশীল। তারা যে কোনো কাজ অত্যন্ত ধৈর্যের সাথে সম্পন্ন করতে সক্ষম হন এবং জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার ক্ষমতা রাখেন। এই রাশির জাতক জাতিকারা খুব বাস্তববাদী হন। তারা বাস্তব জীবনের প্রয়োজনীয়তাকে গুরুত্ব দেন এবং সব কিছু অত্যন্ত সুপরিকল্পিতভাবে পরিচালনা করেন। শুক্র গ্রহের প্রভাবের কারণে বৃষরাশির মানুষেরা বিলাসবহুল জীবনযাপন পছন্দ করেন। তারা আরামদায়ক জীবন, সুন্দর পোশাক এবং ভালো খাবারের প্রতি আকৃষ্ট হন। বৃষরাশি জাতক জাতিকারা অত্যন্ত স্থিতিশীল প্রকৃতির হন। তারা যখনই পরিকল্পনা করেন তখনই সেই পরিকল্পনা হয় দীর্ঘমেয়াদী এবং তারা দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতিতে বিশ্বাসী এবং তাদের পেশাগত এবং ব্যক্তিগত জীবনে কারো নির্ভরশীল হয়ে থাকতে পছন্দ করেন না। বৃষরাশির মানুষেরা একবার কোনো সিদ্ধান্ত নিলে তা সম্পূর্ণ করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ হন। তারা সহজে হাল ছাড়েন না এবং তাদের লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করেন। এই রাশির জাতক জাতিকারা পরিবর্তনের ক্ষেত্রে কিছু রক্ষণশীল হতে পারেন। তারা পরিচিত পরিবেশ ও অবস্থার মধ্যে থাকতে বেশি পছন্দ করেন এবং নতুন বা অজানা জিনিসগুলির প্রতি একটু দ্বিধাগ্রস্ত হন। বৃষ রাশির মানুষেরা ভালোবাসা এবং সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত একনিষ্ঠ এবং বিশ্বস্ত হন। তারা সাধারণ মানুষদের জন্য সব কিছু করতে প্রস্তুত থাকেন। তারা তাদের প্রিয়জনদের জন্য সব কিছু করতে প্রস্তুত থাকেন এবং সম্পর্ককে গভীরভাবে মূল্যায়ন করেন। বৃষরাশির জাতক জাতিকাদের আরও একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তারা প্রকৃতির প্রতি অত্যন্ত আকৃষ্ট হন। তারা উদ্যান, বাগান এবং সবুজ পরিবেশ পছন্দ করেন এবং প্রাকৃতিক পরিবেশে থাকতে ভালোবাসেন। তো এবার বলি Maha Rajyog এর প্রভাব সম্বন্ধে। Maha Rajyog এর প্রভাবে যখন এটি সক্রিয় হয় তখন জীবনে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যা সাধারণত প্রত্যাশিত নয়। এটি এমন একটি সময় যখন আপনি হয়তো হঠাৎ করে কোনো বড় সুযোগ বা সম্পদের অধিকারী হয়ে যেতে পারেন, যা আপনার জীবনের গতিপথ পুরোপুরি বদলে দিতে পারে। আপনি অপ্রত্যাশিতভাবে উচ্চ সাফল্য, সামাজিক মর্যাদা এবং বৈষয়িক সমৃদ্ধি অর্জন করতে পারেন। এটি জীবনের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে পারে যা আপনার ভাগ্যকে নতুন করে গড়ে তোলে এবং আপনাকে অভূতপূর্ব অভিজ্ঞতার সাক্ষী করে। অনেকেই Maha Rajyog এর প্রভাবে জীবনে অভাবনীয় সাফল্য অর্জন করেছেন। আপনি কি জানেন এই শক্তিশালী যোগের প্রভাবে আপনার জীবনেও এমন কিছু ঘটতে পারে যা শুনলে আপনার গা শিউরে উঠবে? এটি আপনার জীবনে এমন সব সুযোগ এবং সাফল্য নিয়ে আসতে পারে যা আপনি কল্পনাও করতে পারেননি। Maha Rajyog এর প্রভাবে আপনার ভাগ্য এতটাই বদলে যেতে পারে আপনার আশেপাশের সবাই চমকে উঠবে। এই যোগের সঠিক প্রভাব অনুভব করলে আপনার জীবনে সত্যি এক অলৌকিক অধ্যায়ের সূচনা হবে।
Maha Rajyog এর প্রভাব এতটাই গভীর এবং শক্তিশালী যে আপনার জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করতে পারে। যখন এই যোগ সক্রিয় হয় তখন আপনি এমন সুযোগ পাবেন তা সাধারণত আপনার জীবনে আসে না। এই সময় আপনি আপনার পেশাগত জীবনে হঠাৎ করে বড় পদোন্নতি বা আর্থিক লাভের মুখোমুখি হতে পারেন। এছাড়া আপনার ব্যক্তিগত জীবনেও অপ্রত্যাশিত সুখ এবং সমৃদ্ধি আসতে পারে, যা আপনার মন এবং মনোভাবকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। Maha Rajyog এর প্রভাব শুধুমাত্র অর্থনৈতিক বা সামাজিক উন্নতির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আত্মিক এবং মানসিক শান্তিও নিয়ে আসে। আপনার জীবনে এমন এক সময় আসতে চলেছে যখন আপনি ভেতর থেকে এক অদ্ভুত শক্তি অনুভব করবেন যা আপনাকে সব কিছুতে সাফল্য এনে দেবে। আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং আপনি নতুন উচ্চতায় পৌঁছানোর ক্ষমতা অর্জন করবেন। এত কিছু ঘটে যাওয়ার পর আপনি সত্যি অবাক হয়ে যাবেন যে কিভাবে এই যোগ আপনার জীবনের প্রতিটি অংশে এত পরিবর্তন আনতে সক্ষম হলো। আপনার এমন এক অভিজ্ঞতা হবে যা আপনার জীবনের শেষ পর্যন্ত আপনি স্মরণ রাখবেন। Maha Rajyog এর প্রভাব আপনার জীবনকে একটি নতুন আলোয় আলোকিত করবে এবং আপনার ভাগ্যকে এক নতুন দিক নির্দেশনা দেবে। Maha Rajyog এর প্রভাব এতটাই বিস্ময়কর, এটি জীবনের সব দিক থেকে আপনাকে উজ্জ্বলতার পথে নিয়ে যেতে পারে। যখন এই যোগ সম্পূর্ণরূপে সক্রিয় হয় তখন আপনি অনুভব করবেন যে আপনার আশেপাশে সব কিছু ধীরে ধীরে আপনার পক্ষে কাজ করছে। এমনকি যে সমস্যাগুলি একসময় আপনার জন্য অপ্রতিরোধ্য মনে হতো সেইগুলিও সহজেই সমাধান হয়ে যাবে। এই সময় আপনি সম্মুখীন হতে পারেন এমন কিছু অভাবনীয় অভিজ্ঞতা হলো, আপনি হঠাৎ করেই এমন এক আর্থিক সুযোগের সম্মুখীন হতে পারেন যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। এটি হয়তো একটি লাভজনক ব্যবসায়িক চুক্তি, অপ্রত্যাশিত উত্তরাধিকার বা অন্য কোনো ধরনের আর্থিক বৃদ্ধি হতে পারে। পেশাগত উত্থান, আপনার কেরিয়ারে এমন কিছু সুযোগ আসতে পারে যা আপনাকে শীর্ষে পৌঁছে দেবে। আপনি হয়তো একটি উচ্চ পদে পদোন্নতি পাবেন, একটি মর্যাদাপূর্ণ পুরস্কার অর্জন করবেন, অথবা এমন কোনো সুযোগ পাবেন যা আপনার পেশাগত জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ব্যক্তিগত জীবনে সুখ, আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কগুলির মধ্যেও একটি নতুন দিক প্রকাশ পাবে। আপনি প্রেম, বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্কগুলিতে অভূতপূর্ব সুখ এবং শান্তি অনুভব করবেন। Maha Rajyog এর প্রভাবে আপনি আত্মিকভাবে উন্নত হতে পারবেন। আপনার মন এবং আত্মা এক নতুন প্রেরণা এবং জ্ঞান লাভ করবে যা আপনাকে জীবন এবং এর উদ্দেশ্য সম্পর্কে গভীর উপলব্ধি দেবে। আপনি হঠাৎ করে সমাজে আপনার মর্যাদার উল্লেখযোগ্য বৃদ্ধি দেখতে পাবেন। মানুষ আপনার পরামর্শ এবং নেতৃত্বের জন্য আপনাকে সম্মান করবে এবং আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হিসাবে পরিচিত হয়ে উঠবেন। এই যোগের প্রভাবে আপনার জীবনে এমন সব ঘটনার সূত্রপাত হতে পারে যা আপনার সাফল্যের পথকে আরও মসৃণ এবং শক্তিশালী করবে। আপনি অনুভব করবেন যে আপনার জীবনে এক নতুন উচ্চতা এসেছে এবং এই সময়ে আপনি যা কিছু করবেন তা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। Maha Rajyog এর এই অলৌকিক প্রভাব আপনার জীবনকে এমনভাবে পরিবর্তন করবে যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনার সামনের দিনগুলি হবে একটি নতুন সূচনা, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে সাফল্য এবং সমৃদ্ধির দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এটি এমন একটি সুযোগ যা জীবন একবার আসে এবং আপনাকে এটি পূর্ণভাবে কাজে লাগাতে হবে।
দর্শক বন্ধুগণ, যে কথাগুলি আপনাকে এই মুহূর্তে বলা হচ্ছে চোখ বন্ধ করে নিশ্চিন্তে শুনুন, একলা শুনুন। দেখুন আপনার জীবনে কোন কোন দিকগুলি আছে যেগুলি আপনি পরিবর্তন করতে পারেন। হয়তো Maha Rajyog আসছে কিন্তু আপনি আসতে দিচ্ছেন না। যারা এই ভিডিও শুনছেন খুব ভালোভাবে জেনে রাখুন, উন্নতি কিন্তু বলে কয়ে আসে না। উন্নতিকে আনতে গেলে অবশ্যই উন্নতির দরজাকে খুলে রাখতে হয়, সেই দরজা কিন্তু চোখে দেখা যায় না। অবশ্যই আপনার জীবনেও পরিবর্তন আসবে। মহারাজযোগের প্রভাব যখন আপনার জীবনে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয় তখন এটি কেবলমাত্র একটি অস্থায়ী সাফল্য নয়, এটি একটি স্থায়ী পরিবর্তনের সূচনা। এই পরিবর্তন আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পষ্টভাবে দৃশ্যমান হবে। এই অলৌকিক যোগের প্রভাবে আপনি যে পরিবর্তনগুলি অনুভব করবেন তা শুধুমাত্র বাহ্যিক নয়, অভ্যন্তরীণভাবেও গভীর পরিবর্তন আনবে। আপনি জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন যা একসময় অসম্ভব বলে মনে হতো তা এখন সহজ এবং সম্ভবপর বলে মনে হবে। আপনার মধ্যে আত্মবিশ্বাস এবং সংকল্প এতটাই শক্তিশালী হবে যে আপনি সব ধরনের বাধাকে অতিক্রম করতে প্রস্তুত থাকবেন। বাধা পেরিয়ে গিয়ে আপনি এমন কিছু করতে পারবেন, মহারাজযোগের সেই শক্তিশালী প্রভাবের কারণে জীবনের বড় বড় বাধা আপনার সামনে ম্লান হয়ে যাবে। আপনি যে কোনো পরিস্থিতি বা সমস্যাকে একটি সুযোগ হিসাবে দেখবেন এবং তা থেকে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। জীবনের মূল উদ্দেশ্য উপলব্ধি, এই যোগ আপনার মধ্যে গভীর আত্মসচেতন এবং জীবনের মূল উদ্দেশ্য সম্পর্কে গভীর উপলব্ধি এনে দেবে। আপনি বুঝতে পারবেন আপনার জীবনের প্রকৃত লক্ষ্য কী এবং কিভাবে আপনি সেই লক্ষ্যে পৌঁছাতে পারেন। সামাজিক ও পেশাগত ক্ষেত্রে উন্নতি, মহারাজযোগের প্রভাবে আপনি কেবল অর্থনৈতিকভাবে সফল হবেন না, বরং সামাজিক এবং পেশাগত ক্ষেত্রেও বিশেষ খ্যাতি অর্জন করবেন। আপনার কাজ এবং নেতৃত্বের জন্য সমাজের বিভিন্ন স্তরে আপনাকে সম্মানিত করা হবে। মানসিক এবং আত্মিক শান্তি পাবেন। Maha Rajyog শুধুমাত্র বাহ্যিক সাফল্য নিয়ে আসে না, এটি মানসিক এবং আত্মিক শান্তিও প্রদান করে। আপনি জীবনের বিভিন্ন দিক থেকে শান্তি ও সমৃদ্ধি লাভ করবেন, যা আপনাকে আরও পরিপূর্ণ করে তুলবে। সম্পর্কের ক্ষেত্রে উন্নতি যা হবে আপনার, আপনি আপনার সম্পর্কগুলোতে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন। পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর, আরও মজবুত হবে। আপনার আশেপাশের মানুষজনের সঙ্গে আপনার সংযোগ এবং বোঝাপড়া আরও সুদৃঢ় হবে। অপরাধ বোধ থেকে মুক্তি পাবেন। Maha Rajyog আপনার জীবনে নতুন আলো এবং শক্তি নিয়ে আসবে, যা সমস্ত নেতিবাচকতা এবং অপরাধ বোধকে দূর করবে। আপনি অতীতের ভুলগুলোকে পেছনে ফেলে নতুন উদ্যমে এগিয়ে যেতে পারবেন। শ্রোতা বন্ধুগণ, রাজযোগ মানে রাজা হয়ে যাওয়া নয়, রাজযোগ মানে স্ব উন্নতি। ওই যে কথায় বলে না, ঈশ্বর যখন দেয় তখন ঢেলে ঢেলে দেয়, এরকমই প্ল্যানেটারি পজিশন হতে চলেছে আপনার জন্য। যারা বৃষরাশির জাতক জাতিকা আছেন, এই ভিডিওটি মন দিয়ে শুনুন। মহারাজযোগের প্রভাবে আপনি নিশ্চিতভাবে একটি উন্নত এবং উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প আপনাকে এমন একটি অবস্থানে পৌঁছে দেবে যা আগে কখনো সম্ভবপর ছিল না। এই Maha Rajyog আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তুলবে।
এবং আপনাকে এক উচ্চতায় নিয়ে যাবে যা শুধুমাত্র সফলতার জন্য নয়, আপনার জীবনকে সম্পূর্ণভাবে পুনর্গঠিত করতে সাহায্য করবে। আপনার জীবন এক নতুন আলোতে আলোকিত হবে এবং আপনি প্রতিদিন নতুন অভিজ্ঞতার মুখোমুখি হবেন যা আপনার জীবনের প্রতিটি কোণাকে সমৃদ্ধ করবে। এটি এমন একটি সময় যা আপনি কখনো ভুলতে পারবেন না, কারণ এটি আপনার জীবনের এমন একটি অধ্যায়ের সূচনা করবে যা আপনার জন্য শুধু সাফল্য এবং সমৃদ্ধি নিয়ে আসবে তা না, বরং আপনাকে জীবনের প্রকৃত অর্থ এবং উদ্দেশ্য বুঝতে সাহায্য করবে। আপনার সঙ্গে যারাই বন্ধুত্ব করবে তাদেরও উন্নতি কিন্তু প্রবল। মহারাজযোগের প্রভাবে আপনার জীবনে এমন সব অলৌকিক পরিবর্তন আসতে শুরু করবে যা আপনার ভাগ্যকে এক নতুন দিক নির্দেশনা দেবে। তো শ্রোতা বন্ধুরা, আপনার যে Maha Rajyog তৈরি হয়েছে আপনি কিভাবে বুঝবেন, কিভাবে চিহ্নিত করবেন, এর সংকেত কি? আপনার জন্মকুণ্ডলিতে যদি শুক্র, বৃহস্পতি এবং চন্দ্র একসঙ্গে কোনো শক্তিশালী স্থানে থাকে তাহলে আপনি মহারাজযোগের অধিকারী। ভুলে যাবেন না, দীর্ঘ বারো বছর পর এই রাজযোগের অধিকারী আপনি হচ্ছেন। কিভাবে চিহ্নিত করবেন? আপনার জন্মকুণ্ডলিতে যদি শুক্র, বৃহস্পতি এবং চন্দ্র একসঙ্গে কোনো শক্তিশালী স্থানে থাকে তাহলে আপনি মহারাজযোগের অধিকারী হবেন। যদি আপনি ইতিমধ্যে রাজযোগের প্রভাব অনুভব করে থাকেন তবে অবশ্যই কমেন্টে জানান আপনার কেমন অভিজ্ঞতা হচ্ছে। এই কয়েকদিনেই যদি আপনি অনুভব করে থাকেন যে আপনি একটি মহারাজযোগের মধ্য দিয়ে চলেছেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান আপনি কি কি অনুভব করছেন। তাতে আমাদের কাছেও পরিষ্কার হবে যে আরও কি কি সংকেত থাকতে পারে যেখানে রাজযোগ আপনার মধ্যে তৈরি হয়েছে। সব থেকে বেশি খুশি আমরা হব। আপনার জন্মকুণ্ডলিতে যদি শুক্র, বৃহস্পতি এবং চন্দ্র একসঙ্গে কোনো শক্তিশালী স্থানে অবস্থান করে তাহলে আপনি মহারাজযোগের অধিকারী হতে পারেন। এই যোগের উপস্থিতি জীবনে অসাধারণ সৌভাগ্য, সমৃদ্ধি এবং সাফল্য নিয়ে আসে। শুক্র সৌন্দর্য, বিলাসিতা এবং আরামদায়ক জীবনযাপনের প্রতীক, গুরু জ্ঞানের দেবতা হিসাবে পরিচিত এবং জীবনকে উন্নত করার শক্তি প্রদান করেন এবং চন্দ্র মানসিক শান্তি, স্থিতিশীলতা এবং আবেগের প্রতিনিধিত্ব করেন। যখন এই তিনটি গ্রহ একসঙ্গে আপনার জন্মকুণ্ডলিতে একটি শুভ অবস্থানে থাকে তখন মহারাজযোগের সৃষ্টি করে। এই যোগ আপনার জীবনে বহুমুখী উন্নতি নিয়ে আসে। আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন, সমাজে উচ্চ মর্যাদায় আসীন হবেন এবং আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে প্রচুর সাফল্য অর্জন করবেন। মহারাজযোগের প্রভাবে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি জীবনের প্রতিটা ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। মহারাজযোগের এই প্রভাব আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রকে ছুঁয়ে যাবে। যখন শুক্র, বৃহস্পতি এবং চন্দ্র একসঙ্গে শক্তিশালী স্থানে থাকবে এবং একটি প্রভাব তৈরি করবে, সমাজে আপনার প্রতিপত্তি বাড়বে, তখন আপনি শুধু ব্যক্তিগত উন্নতি নয়, আপনার আশেপাশের মানুষের জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারেন। এই যোগের ফলে আপনি একদিকে যেমন আর্থিকভাবে সমৃদ্ধ হবেন, তেমনি মানসিক ও আত্মিক শান্তিও লাভ করবেন। আর্থিক সমৃদ্ধি যেমন লাভ করবেন, মহারাজযোগের প্রভাবে আপনার আর্থিক অবস্থার অভূতপূর্ব উন্নতি হবে। আপনি বড় আকারে সম্পদ অর্জন করতে সমর্থ হবেন, যা হয়তো আপনার কল্পনার বাইরে ছিল। আপনার জীবনে এমনও কিছু সুযোগ আসতে পারে যা আপনাকে অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী করে তুলবে। দর্শক বন্ধুরা, এই সুযোগ হয়তো কোনো দিন আপনি জানতেনই না, এমন এক জায়গায় এমন কিছু ছিল যেটা পেলে আপনি অনেক আগে শক্তিশালী হয়ে যেতেন, এই সময়ের মধ্যে আপনি সেটা জেনে যাবেন। হাই সোশ্যাল স্ট্যাটাস, এই যোগের ফলে আপনি সমাজে সম্মান এবং মর্যাদা অর্জন করবেন। আপনার কাজের জন্য আপনাকে সম্মানিত করা হবে এবং আপনি এই সময় একটি পুরস্কার পেতে পারেন। আপনার কাজের জন্য আপনাকে সম্মানিত করা হবে এবং আপনি সমাজের একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে পরিচিত হয়ে উঠবেন। আপনার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়বে এবং মানুষ আপনাকে অনুসরণ করতে চাইবে। Maha Rajyog কেবলমাত্র বাহ্যিক সাফল্য নয়, অভ্যন্তরীণ শান্তি ও সুখও নিয়ে আসে। আপনার সম্পর্কগুলোতে ইতিবাচক পরিবর্তন ঘটবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও গভীর এবং মানসম্পন্ন সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন। এই সময়ে আপনার জীবনে সুখ এবং শান্তি প্রবাহিত হবে এবং যা আপনার মনের স্থিতি বজায় রাখবে। পেশাগত ক্ষেত্রে আপনি এমন কিছু সুযোগ পাবেন যা আপনার কেরিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। মহারাজযোগের প্রভাবে আপনি পদোন্নতি, নতুন চাকরি বা ব্যবসায়িক ক্ষেত্রে বড় সাফল্য অর্জন করতে পারবেন। এটি আপনাকে আরও শক্তিশালী এবং একটি সফল কেরিয়ার গড়ে তুলতে সাহায্য করবে। আর্থিক উন্নতি, Maha Rajyog শুধু আর্থিক ও সামাজিক উন্নতি নয়, আর্থিক উন্নতির ক্ষেত্রেও বিশেষ ভূমিকা পালন করে। আপনি আপনার জীবনে গভীর অর্থ খুঁজে পাবেন এবং আর্থিক দিক থেকে সমৃদ্ধ হতে পারবেন। এটি আপনাকে জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে এবং আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করে তুলবে। দর্শক বন্ধুগণ, এই যোগ আপনার মধ্যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়িয়ে দেবে। আপনি জীবনের বিভিন্ন ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন, যা আপনাকে সাফল্যের পথে আরও এগিয়ে নিয়ে যাবে। আপনার মধ্যে থাকা আত্মবিশ্বাস এবং দৃঢ় প্রতিজ্ঞা আপনাকে যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার মতামত এবং পরামর্শ সমাজের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং আপনার চারপাশের মানুষজন আপনার নেতৃত্বকে অনুসরণ করবে। মহারাজযোগের প্রভাব কেবলমাত্র সাময়িক সাফল্য নয়, দীর্ঘমেয়াদী সফলতাও নিয়ে আসে। ওই যে বলেছি দর্শক বন্ধুরা, যাই কিছু করেন পরিকল্পনা সব কিছুই দীর্ঘমেয়াদী হয়। এটা আপনার জীবনে স্থায়ী পরিবর্তন ঘটায়, যা আপনাদের জীবনভর সুখ সমৃদ্ধি এনে দেয়। এই মহারাজযোগের প্রভাবে আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তুলবে এবং আপনাকে এমন এক জীবনের পথে নিয়ে যাবে যেখানে আপনি আত্মবিশ্বাস, সম্মান এবং সুখের সাথে বাঁচতে পারবেন। এটি আপনার জীবনের একটি চরম অধ্যায়ের সূচনা করবে, যা আপনার জীবনের প্রত্যাশা ও সম্ভাবনাকে নতুন করে গড়ে তুলবে। এতদিন হয়তো আপনারা এই সাফল্যের স্বাদ পাননি, কিন্তু এবার থেকে আপনারা এই সাফল্যের স্বাদ অবশ্যই অনুভব করবেন। যখনই আপনি অখুশি বোধ করবেন, যখনই আপনার মনে হবে যে আপনি সাফল্য অর্জন করতে পারছেন না, তখনই এই ভিডিওটা অবশ্যই শুনবেন। যখনই আপনার মনে হবে যে আপনি সাফল্য লাভ করতে পারছেন না, তখনই এই মহারাজযোগের ভিডিওটা শুনবেন। অবশ্যই আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটবে। ওই যে আপনার নেতিবাচক মন, সেই নেতিবাচক মনকে অবশ্যই ইতিবাচক করে তুলবেন এবং যে উন্নতি, যে সাফল্য আপনার কাছে আসতে চাইছে, দরজায় এসে কড়া নাড়ছে আপনার জন্য, সেই দরজাকে খুলে দিতে আপনি অবশ্যই সমর্থ হবেন। আমরা অনেক কষ্ট করে, অনেক বিচার বিশ্লেষণ করে এই তথ্যগুলি আপনার সামনে নিয়ে আসছি, তাই অবশ্যই সঙ্গে করে রাখবেন। অবশ্যই পারলে বারবার দেখবেন, যখন মনে হবে আপনার মন অশান্ত হয়ে যাচ্ছে, তখন অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার সাফল্য আসবে, আপনি দুর্বল নন। অবশ্যই আমরা আপনার জন্য একটি নক্ষত্র ভিত্তিক আলোচনা নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। এই Maha Rajyog যে সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে তা কিন্তু দর্শক বন্ধু একদমই নয়, কারণ নক্ষত্র ভিত্তিক আলোচনা এখনও পর্যন্ত হয়নি। অবশ্যই আপনাদের নক্ষত্র উল্লেখ করতে ভুলবেন না, কার কি নক্ষত্র, বৃষরাশির যে নক্ষত্র আছে কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। অবশ্যই ভিডিও ভালো লাগলে কমেন্টে লিখে জানান। জয় মা তারা, জয় বাবা বামদেব।